আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল আমিন, কবি ফররুখ আহমদ। আবৃত্তি করছি আমি ওসমান গনি। দুঃখের মাঝে দিন কাটান যিনি, সব মানুষের সেরা মানুষ তিনি। খোদার রাসূল পান বেদনা যত, পায়নি জীবনে কেউ বেদনা তত। ফুলের মতো তবু মিষ্টি হাসি, হাজার বেদনা সয় হয় না বাসি। কটুভাষ্য নাই তার নন বিদাবি, শিশুকাল হতে সেরা সত্যবাদী। সৌম্য শান্ত তিনি কিশোর দিনে, সকলেই মুখ তার রেখেছেন চিনে। সওদাগরের বেশি দূর শহরে, যৌবনে যান তিনি দূর সফরে। তাজ্জব হয় লোক সততা দেখে, তার সততায় সবে সততা শিখে। সকল নবীর যিনি মুকুটমণি, সবচেয়ে উজ্জ্বল যার এই ধরণী। সব মানুষের যিনি করেন সেবা, এমন মানুষ বলো দেখেছে কেবা? সবচেয়ে বিশ্বাসযোগ্য বলে আল আমিন এই নাম দেয় সকলে। সালাম আলাইকুম।